আসসালামু আলাইকুম। মৎস অধিদপ্তরে অসংখ্য পদ সৃষ্টির লক্ষ্যে জাগো নিউজ 24 পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, যেখানে শুধুমাত্র এসএসসি পাস থাকলে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এখানে দেখতে পারতেছেন জাগো নিউজ 24 পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশ হয়েছে। মৎস অধিদপ্তরে নতুন ৮২টি পদ সৃষ্টির লক্ষ্যে এই প্রতিবেদনটি প্রকাশ হয়। যদিও এখানে ৮২টি পদ লেখা রয়েছে, তবে যেহেতু প্রতিটি উপজেলা ভিত্তিক এই সার্কুলারটি প্রকাশিত হবে, যেখানে বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন, সেহেতু এখানে ৬৪টি জেলা থেকে আবেদন করতে হলে ৯০০ এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ মৎস অধিদপ্তরে ৮২টি অফিস সহায়কের পদ রাজস্ব খাতে স্থায়ীভাবে সৃষ্টির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার ২৪ নভেম্বর বিকেলে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সভাপতিত্বে সচিবালয়ে অনুষ্ঠিত প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির দ্বিতীয় সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এক সংবাদ ভিত্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, নবসৃষ্ট এসব পদের জন্য ময়মনসিংহ বিভাগের জন্য একটি, প্রতিটি জেলার জন্য একটি করে মোট ৬৪টি জেলার জন্য ৪টি, ডিপ্লোমা ইনস্টিটিউটের জন্য ৪টি, ১১টি উপজেলার জন্য ১১টি এবং ২টি মৎস্য বীজ উৎপাদন খামারের জন্য ২টি পদ রয়েছে। এসব পদ পূরণ হলে মৎস্যচাষী পর্যায়ে সেবা সম্প্রসারণ আরও ত্বরান্বিত হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। তো বন্ধুরা, এই সার্কুলারটি কিন্তু এখন পর্যন্ত প্রক্রিয়াধীন অবস্থায় আছে। যেহেতু এখানে রোববার ২৪ নভেম্বর ২০২৪ তারিখে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, সেহেতু আগামী বছর মূলত ২০২৬ সালের প্রথম দিকে এই সার্কুলারটি প্রকাশিত হচ্ছে, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় উপজেলা ভিত্তিক আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন উপজেলায় এই সার্কুলারটি প্রকাশিত হবে। প্রতিটি উপজেলা এবং জেলা ভিত্তিক আপনারা আবেদন করতে পারবেন। মূলত আপনাদের নিজ জেলায় কিন্তু এই সার্কুলারগুলো প্রকাশিত হবে। যেহেতু অফিস সহায়ক পদে আপনারা আবেদন করতে পারবেন, সেহেতু যাদের এসএসসি পাস রয়েছে, সর্বনিম্ন এসএসসি পাস রয়েছে, যে কোনো বোর্ড থেকে এসএসসি পাস থাকলেই কিন্তু আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে মৎস অধিদপ্তরে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা সবার আগে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।